ভুলিনি, আমি তোমার সাথে দেখা করতে এসেছি। আমার একটা স্বামী চাই, শুধু ছ মাসের জন্য। দেখো, যদি এটা কোনো শহরে মজা হয়। বন্ধুরা, রূহকে ঝাঁকিয়ে দেওয়া এই গল্পের পুরো সত্যি জানতে ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। হরিয়ানার সদকপুর গ্রামে যখন সূর্য তার প্রথম কিরণ ছড়ায়, তখন মনে হয় যেন প্রকৃতি পৃথিবীতে সোনার চাদর বিছিয়ে দিয়েছে। সকাল প্রায় পাঁচটা ছিল। ঠান্ডা হাওয়ায় ভেজা মাটির সৌন্দর্যের গন্ধ আর সরিষার ক্ষেতের তাজা ভাব মিশেছিল। ঈশান, যে সাতাশ বছরের এক লম্বা মজবুত কদকাঠি আর গভীর চোখের যুবক, সে তার পুরনো কুয়োর কাছে দাঁড়িয়েছিল। সে মুখে ঠান্ডা পানির ছিটা মারল, যার ফোঁটাগুলো তার রোদে পোড়া পেশি বেয়ে মাটিতে পড়ছিল। ঈশান কৃষিবিজ্ঞানে ডিগ্রি নিয়েছিল। তার কাছে শহরের বড় অফিসে এয়ার কন্ডিশনড কেবিনে বসার সুযোগ ছিল, কিন্তু সেই সেই চকচকে দুনিয়ার বদলে তার বুড়িমা গায়ত্রী দেবীর সেবা আর তার বাবার অসম্পূর্ণ স্বপ্ন বেছে নিয়েছিল। সে তার পুরনো ট্র্যাক্টর স্টার্ট করল। ট্র্যাক্টরের ডুকডুক শব্দ গ্রামের নীরবতাকে চিরে ফেলছিল। ঈশান তার ক্ষেতের মাটি মুঠোয় ভরে তার আর্দ্রতা অনুভব করল। তার বাবা বড় ঋণের নিচে চাপা পড়ে মারা গিয়েছিলেন, আর ঈশান দিনরাত এক করে প্রতিটি টাকা জমিয়ে সেই জমি আজাদ করেছিল। তার কাছে এই জমি শুধু মাটি নয়, তার বাপের পাগড়ির ইজ্জত ছিল। দুপুরের রোদ একটু তীব্র হয়ে উঠেছিল। গ্রামের ধুলোমাখা রাস্তায় বাচ্চারা দৌড়াচ্ছিল আর বুড়োরা হুক্কা টানছিল। হঠাৎ গ্রামের মোড়ে একটা চকচকে কালো লাক্সারি এসইউভি দেখা গেল। গ্রামের লোকেরা অবাক হয়ে গেল। এমন দামি গাড়ি তারা আগে কখনো দেখেনি। গাড়িটা যাওয়ার সঙ্গে সঙ্গে ধুলোর একটা গুঁড়ো পেছনে রয়ে গেল, যা গ্রামের সাদাসিধেরে আর শহরের রইসি জীবনের পার্থক্য স্পষ্ট দেখাচ্ছিল। গাড়ির পেছনের সিটে কাব্যা বসেছিল। তার মুখে বড় বড় ডিজাইনার চশমা ছিল, কিন্তু সেই চশমার আড়ালে লুকানো চোখে গভীর নীরবতা আর ক্লান্তি ছিল। কাব্যা, যে মালহোত্রা গ্রুপের মালকিন ছিল, আজ এমন একটা যুদ্ধ লড়ছিল যেখানে তার নিজের লোকেরাই তার শত্রু হয়ে গিয়েছিল। সে ছোটবেলা থেকে শুধু সওদা দেখেছে, চাই সেটা তার মা বাবার তালাক হোক বা কোটি কোটির ব্যবসায়িক ডিল। তার মনে হতো প্রত্যেক মানুষের একটা দাম আছে আর দুনিয়ায় সব কিছুই কেনা যায়। কাব্যা তার কাছে এসে একটু ইতস্তত করে জিজ্ঞেস করল, তুমি কি ঈশান? ঈশান ট্র্যাক্টরের নিচ থেকে বেরিয়ে এসে চোখ পরিষ্কার করল। তার সামনে এমন একটা মেয়ে দাঁড়িয়েছিল যে এই ধুলো মাটির জায়গায় একদম মিসফিট লাগছিল। ঈশান তার পুরনো গামছা দিয়ে হাত মুছতে মুছতে বলল, জি, আমি। আপনি কি ক্ষেতের রাস্তা ভুলে গেছেন, নাকি কেউ ভুল ঠিকানা দিয়েছে? কাব্যা তার চশমা খুলল। তার চোখে এক অদ্ভুত অসহায়ত্ব ছিল। সে সোজা ঈশানের চোখে তাকিয়ে বলল, আমি রাস্তা ভুলিনি, আমি তোমার সাথে দেখা করতে এসেছি। আমার একটা স্বামী চাই, শুধু ছয় মাসের জন্য। দেখো, যদি এটা কোনো শহরে মজা হয়। এটা মজা নয়। কাব্যার গলায় একটা কাঁপুনি ছিল, যেটা সে লুকানোর চেষ্টা করছিল। আমি কাব্যা মালহোত্রা। আমার চাচাতো ভাই ইন্দ্রজিৎ আমার জায়গা জমির ওপর নজর দিয়েছে। আমার দাদাজির উইলে লেখা আছে যে কালকের মধ্যে আমাকে বিয়ে করতে হবে, নইলে আমি সব হারিয়ে ফেলব। আমার শহরের কোনো ধনী ছেলে চাই না, কারণ সে আমার কোম্পানিতে শেয়ার চাইবে বা আমাকে ব্ল্যাকমেল করবে। আমার তোমার মতো কেউ চাই, যার কোনো লোভ নেই।
ঈশান একটা গভীর শ্বাস নিল আর তার ট্র্যাক্টর বন্ধ করে দিল। তাহলে তোমার একটা স্বামী নয়, একটা মোড়া চাই। তোমার মনে হয়েছে গ্রামের গরিব কৃষক কিছু টাকা দেখালেই পেছন পেছন শহরে চলে আসবে। কাব্যা এগিয়ে এসে আবেগপ্রবণ হয়ে বলল, আমি তোমাকে এত টাকা দেব যে তোমার গ্রামের সব সমস্যা দূর হয়ে যাবে। তোমার উপর যে ঋণ আছে বা তোমার ক্ষেতের যে দরকার, সব এক মুহূর্তে শেষ হয়ে যাবে। শুধু ছ মাসের ড্রামা, তারপর তুমি মুক্ত, আমি মুক্ত। ঈশান একটু কাছে এলো। তার উচ্চতা কাব্যার থেকে অনেক বেশি ছিল, কিন্তু তার গলায় একটা স্থিরতা ছিল। সে গম্ভীর স্বরে বলল, কাব্বাজি, খেতে ফসল ফলাতে মাসের পর মাস লাগে, কিন্তু সেটা কাটতে মাত্র একদিন। আপনি একটা সম্পর্ককে ফসলের মতো নয়, বাজারের সবজির মতো কিনতে এসেছেন। সম্পর্ক সওদা দিয়ে নয়, সাথ দিয়ে তৈরি হয়। কাব্যার চোখে জল ভেসে উঠল। সে গলা সামলে বলল, আমার দুনিয়ায় সাথ বলে কিছু নেই ঈশান, সেখানে শুধু দরকার থাকে। আমার মা বাবা আমাকে দশ বছরে একা ছেড়ে দিয়েছিল, তারপর থেকে আজ পর্যন্ত আমি একাই লড়ছি। যদি আজ আমি এই নির্ণয় না নিই, তাহলে আমি সব হারিয়ে ফেলব যা আমার দাদাজি রক্ত ঘাম দিয়ে তৈরি করেছিলেন। তুমি কি একজন হেরে যাওয়া মানুষের সাহায্য করবে না? ঈশান কাব্যার চোখে তাকালো। সেখানে সে অহংকার নয়, একটা হেরে যাওয়া যোদ্ধাকে দেখল যে তার শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়ছে। ঈশান বুঝল, এই মেয়ে বাইরে থেকে যতটা শক্ত, ভেতরে ততটাই ভাঙা। কিছুক্ষণ চুপ থাকার পর ঈশান বলল, কাব্বাজি, আমি তোমার টাকা বা তোমার কোম্পানির রুতবার প্রভাবিত হয়ে হ্যাঁ বলছি না। আমি হ্যাঁ বলছি কারণ আমি দেখেছি অপনের সাথ ছেড়ে যাওয়ার পর কেমন লাগে। আমি চাই না তোমার দাদাজির স্বপ্ন আমার মা বাবার স্বপ্নের মতো অসম্পূর্ণ হয়ে ছাই হয়ে যাক। আমি এই কাগজে সই করছি তোমার দৌলতের জন্য নয়, বরং সেই ইমানদারির জন্য যেটা আমি তোমার চোখে দেখেছি। কাব্যা একটা গভীর শ্বাস নিল। তার বিশ্বাস হচ্ছিল না, যাকে সে একটা সওদার অংশ ভেবে এসেছিল, সেই মানুষটা এটাকে একটা দায়িত্ব বানিয়ে দিয়েছে।
ঈশান এগিয়ে এসে বলল, কিন্তু আমার একটা শর্ত আছে। শহরে যাওয়ার আগে তোমাকে আমাদের নিয়মে বিয়ে করতে হবে, আর কয়েকদিন আমার বাড়িতে থাকতে হবে, যাতে আমার মায়ের মনে হয় এটা সব সত্যি। তুমি কি এই ধুলো আর মাটিতে থাকতে পারবে? কাব্যা ক্ষেতের মাটির দিকে আর তারপর ঈশানের সাদাসিধে ভাবের দিকে তাকালো। সে তার জীবনে প্রথমবার কারো ওপর ভরসা করে বলল, চেষ্টা করব। সেদিন সূর্য ডোবার আগেই দুটো আলাদা কিনারা মিলে যাওয়ার সিদ্ধান্ত নিল। একদিকে শহরের উঁচু ইমারত, অন্যদিকে গ্রামের পাকা মাটি। দুজনের মাঝে একটা কাগজি সম্পর্ক তৈরি হতে চলেছিল, কিন্তু তাদের ধারণাও ছিল না যে এই যাত্রা তাদের রূহকে বদলে দেবে। কাব্যা হাত বাড়ালো আর ঈশান তার মাটি মাখা হাত দিয়ে সেটা ধরল। এটা শুধু একটা সওদা ছিল না, এটা একটা অটুট প্রেমের গল্পের প্রথম কিস্তি ছিল। শহরের তহসিল কচুরির সেই ছোট্ট ধুলোমাখা ঘরটা আশার চেয়েও অনেক বেশি সাধারণ ছিল। দেওয়ালে পুরনো ফাইলের স্তূপ জমেছিল, আর এক কোণে রাখা পুরনো পাখা তার যথাসাধ্য চেষ্টায় চড়মর চড়মর শব্দ করে চলছিল।
বাইরের দুনিয়া জানতেও পারেনি যে মালহোত্রা গ্রুপের উত্তরাধিকারিণী আজ তার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত একটা সাধারণ ঘরে নিতে চলেছে। সেখানে কোনো ঢোল নাগাড়া ছিল না, লাল জোড়া ছিল না, মন্ত্রোচ্চারণও ছিল না। কাব্যা একটা সাধারণ কিন্তু দামি নীল ফর্মাল স্যুট পরেছিল। তার মুখে কর্পোরেট মুখোশ লাগানো ছিল, যেটা তার ঘাবড়ানো ভাব লুকানোর চেষ্টা করছিল। তার ঠিক পাশে ঈশান দাঁড়িয়েছিল, যে একটা পরিষ্কার সাদা কুর্তা করেছিল। ঈশানের সাদাসিধে ভাব আর শান্ত ভঙ্গি কাব্যার শহরের রুক্ষতার সামনে এক অদ্ভুত বৈপরীত্য তৈরি করছিল। গবেষক হিসেবে ঈশানের সঙ্গে তার প্রতিবেশী রামু কাকা এসেছিলেন। তিনি তার ঝাপসা চোখে কখনো ঈশানকে, কখনো সেই সুন্দর শহরে মেয়েকে দেখছিলেন যে হঠাৎ তাদের গ্রামের ছেলের বউ হয়ে যাচ্ছে। রামু কাকার কাছে সবকিছু স্বপ্নের মতো লাগছিল। উকিল কিছু কাগজ টেবিলে রেখে নির্বিকারভাবে বললেন, দুজনেই এখানে আর এখানে সই করে দিন। কাব্যার হাত এক মুহূর্তের জন্য কেঁপে উঠল। তার মা বাবার ভাঙা সম্পর্কের স্মৃতি মনে পড়ে গেল। সে ভেবেছিল কখনোই বন্ধনে জড়াবে না, কিন্তু আজ সে তার কোম্পানি বাঁচাতে এই ডিলে সই করতে চলেছে। সই করার সঙ্গে সঙ্গে তার মনে এক অদ্ভুত স্বস্তি এলো। তার কোম্পানি এখন নিরাপদ। ঈশানের পালা এলে সে খুব গম্ভীরভাবে কলম তুলল। তার কাছে এটা শুধু কাগজ ছিল না, কাব্যার চোখে যে হারার ভয় দেখেছিল সেটা দূর করার একটা দায়িত্ব ছিল। সই শেষ হওয়ার পর কাব্যার উকিল কাছে এসে আস্তে করে বললেন, ম্যাডাম, যদি আমরা চাই বোর্ড আর ইন্দ্রজিৎ এই বিয়েতে সন্দেহ না করে, তাহলে আপনাকে কয়েকদিন ঈশানের গ্রামের বাড়িতেই থাকতে হবে। শহরের হোটেলে থাকলে সন্দেহজনক লাগতে পারে। কাব্যা একটা লম্বা শ্বাস নিল। গ্রামে যাওয়ার চিন্তায় সে অস্বস্তি বোধ করছিল, কিন্তু তার আর কোনো উপায় ছিল না। সে অনিচ্ছা সত্ত্বেও মাথা নেড়ে সম্মতি জানাল। গ্রামের দোরগড়ায় গৃহপ্রবেশ। ধুলো উড়িয়ে কালো এসইউভি যখন ঈশানের পৈতৃক বাড়ির সামনে থামল, তখন পুরো গ্রাম জানালা দরজা থেকে উকি দিতে লাগল। বাড়িটা পাকা ছিল, কিন্তু খুবই পুরনো আর সাধারণ। দেওয়াল চুনকাম করা, বারান্দায় একটা তুলসী গাছ লাগানো। কাব্যা গাড়ি থেকে নামতেই দেখল ঈশানের বুড়ি মা গায়ত্রী দেবী হাতে আরতির থালা নিয়ে দাঁড়িয়ে। তার মুখে মায়ের এমন একটা আলো ছিল যা কাব্যা বছরের পর বছর দেখেনি। কাব্যা যে এই বিয়েকে শুধু একটা কন্ট্রাক্ট মনে করেছিল, গায়ত্রী দেবীর এই ঐতিহ্যবাহী স্বাগত দেখে সে খুব অস্বস্তি বোধ করল। গায়ত্রী দেবী এগিয়ে এসে কাব্যার আরতি উতারলেন, কপালে তিলক লাগালেন আর বললেন, জিতে থাকো পুত্তর, আজ এই ঘরের ভাগ্য খুলে গেছে যে তুই এই চৌকাঠে এসেছিস। কাব্যা চুপ করে দাঁড়িয়ে রইল। যখন গায়ত্রী দেবী ডাকে বেটি বলে ডেকে তার মাথায় আদর করে হাত বুলিয়ে দিলেন, তখন কাব্যার চোখের কোণ ভিজে উঠল। সেই পাথরের মতো হৃদয়ের বিজনেসউমেন যে দুনিয়াকে আঙুলের ইশারায় নাচাতে জানত, সেই মমত্বময়ী স্পর্শের সামনে নিঃশব্দ হয়ে গেল। তার প্রথমবার বুঝতে পারল যে কোম্পানি বাঁচাতে গিয়ে সে শুধু একটা স্বামী নয়, একটা পুরো পরিবারকেই অনিচ্ছাকৃতভাবে ভাড়া করে ফেলেছে।
গ্রামের প্রথম রাত কাব্যার কাছে দুঃস্বপ্নের চেয়ে কম ছিল না। শহরের বিলাসী সুবিধায় অভ্যস্ত কাব্যার কাছে এখানকার বাস্তবতার সঙ্গে মানিয়ে নেওয়া অসম্ভব মনে হচ্ছিল। রাত প্রায় দশটা। কাব্যা ঘরে ল্যাপটপ খুলে ভিটমোড়ের ফাইল দেখার চেষ্টা করছিল। হঠাৎ বিদ্যুৎ চলে গেল। পুরো ঘর গাঢ় অন্ধকারে ডুবে গেল। উষ্ণতা আর মশার আক্রমণে তার বিরক্তি চরমে পৌঁছে গেল। সে রেগে ল্যাপটপ বন্ধ করে দিল। এটা কি জায়গা? না বিদ্যুৎ আছে, না এসি, না ঠিকমতো ইন্টারনেট! সে অন্ধকারে বিড়বিড় করল। তখনই দরজায় হালকা টোকা আসলো। ঈশান হাতে লণ্ঠন আর মাটির কলসির ঠান্ডা পানির গ্লাস নিয়ে ঢুকল। সে দেখল কাব্যা ঘামে ভিজে গেছে আর হাত নেড়ে বিরক্ত হয়ে আছে। ঈশান তাকে থামিয়ে বলল, কাব্যাজি, শহরে বোতাম টিপলেই আলো আসে, তাই সেখানকার মানুষ আলোর কদর ভুলে যায়। আর এখানে সব কিছুর জন্য অপেক্ষা করতে হয়, বৃষ্টির জন্য, ফসলের জন্য, বিদ্যুতের জন্য। কাব্যা চেটে উঠে জিজ্ঞেস করল, তাহলে আপনি চান আমিও এই অপেক্ষার অভ্যাস করে নিই? ঈশান হালকা হেসে বলল, অভ্যাস নয়, শুধু ধৈর্যের গুরুত্ব বোঝাতে চাই। যেমন ফসল পাকতে সময় লাগে, তেমনি জীবনের সমস্যা মিটতেও সময় লাগে। আজ রাতে এই হাত পাখাই তোমার সঙ্গী, এটাকে গ্রহণ করে নাও। কাব্যা কোনো উত্তর দিল না, কিন্তু চুপচাপ পাখাটা হাতে নিল। ঈশান যাওয়ার পর লণ্ঠনের মৃদু আলোয় কাব্যা মাটির ঠান্ডা পানি খেল। সেই পানি শহরের দামি মিনারেল ওয়াটারের চেয়েও বেশি শান্তি দিল। সেই রাতে এসি ছাড়া কাব্যা প্রথমবার জানালা দিয়ে আকাশের তারা দেখল। ঈশানের সঙ্গে তার তর্ক তাকে ভাবতে বাধ্য করেছিল।
সে বুঝল যে ঈশান হয়তো সাধারণ কৃষক দেখতে, কিন্তু তার কথা আর নীতিতে এমন গভীরতা আছে যা তার কর্পোরেট দুনিয়ায় কখনো পায়নি। গ্রামের সকাল শহরের অ্যালার্মের সকালের থেকে একদম আলাদা। এখানে ঘুম ভাঙে না মেশিনের শব্দে, বরং পাখির কিচিরমিচির আর দূরের মন্দির থেকে আসা আরকির ধ্বনিতে। কাব্যা এখনও এই পরিবেশে নিজেকে মানিয়ে নেবার চেষ্টা করছিল। তৃতীয় দিন সকালে সে খুব ভোরে উঠে পড়ল। জানালা দিয়ে দেখল ঈশান বারান্দায় গ্রামের কয়েকজন কৃষকের সাথে বসে আছে। সে চুপচাপ বাইরে এসে এক কোণে দাঁড়িয়ে দেখতে লাগল। ঈশান শুধু খেতে হাল চালানো একজন সাধারণ কৃষক ছিল না, সে একটা ছোট্ট চৌপালকে সম্বোধন করে নতুন সরকারি স্কিম, বীজের গুণমান, মাটির স্বাস্থ্য সবকিছু খুব সহজ আর বৈজ্ঞানিকভাবে বোঝাচ্ছিল। কাব্যা তখন বুঝল যে ঈশান তার কৃষিবিজ্ঞানের পড়াশোনা শেষ করে বড় বড় কোম্পানির উঁচু বেতনের চাকরি ছেড়ে দিয়েছে শুধু এই কারণে যে সে গ্রামের কৃষকদের শিক্ষিত করতে চায়, তাদের কর্পোরেট শোষণ থেকে বাঁচাতে চায়। কাব্যার মনে ঈশানের প্রতি সম্মানের প্রথম আলো জ্বলে উঠল সেখানেই। সে বুঝল, যাকে সে একটা মরা ভেবে এনেছিল, সে আসলে নিজের মধ্যে একজন নায়ক লুকিয়ে রেখেছে। কিছুক্ষণ পর কাব্যা রান্নাঘরের দিকে গেল আর তার জীবনে প্রথমবার কারো জন্য চা বানালো। চায়ের কাপ নিয়ে সে ঈশানের কাছে গেল, যে তখন তার পুরনো ট্র্যাক্টর ঠিক করছিল। ঈশান অবাক হয়ে তাকে দেখল, তারপর মুচকি হেসে কাপটা নিল। সেই সকালে ট্র্যাক্টরের ছায়ায় বসে দুজনে তাদের অতীত জীবনের পাতা খুলল। কাব্যা প্রথমবার কারো সামনে তার মা বাবার তালাকের সেই পুরনো ক্ষতের কথা খুলে বলল, যেটা তাকে সম্পর্ক থেকে ভয় দেখিয়েছিল। আর ঈশান তার মা বাবার সাথে কাটানো সেই সাদাসিধে ভালোবাসায় ভরা মুহূর্তগুলোর কথা শোনাল।
দুজনের মাঝের সেই বরফের দেওয়াল ধীরে ধীরে গলতে শুরু করল। একটা অকথিত সঙ্গীতের শুরু হল। দুপুর হতেই গরম আর উষ্ণতা বেড়ে গেল। আবার বিদ্যুৎ চলে গেল। কাব্যা ঘামে ভিজে অস্থির হয়ে উঠল। সে ঘরে এদিক ওদিক পায়চারা করছিল। তখনই ঈশানের মা গায়ত্রী দেবী ঘরে ঢুকলেন। কাব্যার অস্থিরতা দেখে তিনি কিছু না বলে তাকে বিছানায় বসালেন। একটা হাত পাখা নিয়ে ধীরে ধীরে কাব্যাকে হাওয়া করতে লাগলেন। তারপর নিজের হাতে তৈরি করা তাজা খাবার কাব্যাকে খাইয়ে দিলেন। কাব্যার চোখ ভরে এলো। যে মায়ের ভালোবাসার জন্য সে ছোটবেলা থেকে কাতর ছিল, সেটা আজ এই অচেনা ঘরে একটা চুক্তির বিয়ের মাধ্যমে পেয়ে গেল। সে বুঝল, কোম্পানি বাঁচানোর চেষ্টায় সে সেই পরিবার পেয়ে গেছে যাকে পুরো দুনিয়ার টাকা দিয়েও কেনা যায় না। সেই রাতটা খুব শান্ত ছিল, কিন্তু এই শান্তি কোনো আসন্ন ঝড়ের ইঙ্গিত ছিল। মাঝরাতের দিকে হঠাৎ গ্রামে চিৎকার উঠল, আগুন, আগুন! কাব্যা ঘাবড়ে উঠে বাইরে ছুটল। দেখল ঈশানের শস্যের গোডাউন থেকে উঁচু উঁচু আগুনের শিখা উঠছে। এটা কোনো দুর্ঘটনা ছিল না, এটা ইন্দ্রজিতের সাজানো চাল ছিল, যাতে ঈশানকে আর্থিকভাবে ভেঙে ফেলা যায় আর কাব্যাকে ছেড়ে যেতে বাধ্য করা যায়। ঈশান পাগলের মতো গোডাউনের দিকে ছুটল। সেখানে রাখা বীজ আর যন্ত্রপাতি তার সারা বছরের পরিশ্রম আর গ্রামের অনেক কৃষকের আশা ছিল। নিজের প্রাণের পরোয়া না করে সে জ্বলন্ত আগুনের মাঝে ঝাঁপিয়ে পড়ল। কাব্যার বুকটা মুখে উঠে এলো। সে চিৎকার করে উঠল, ঈশান, বাইরে এসো, জানের চেয়ে বড় কিছু নেই। কিন্তু ঈশান আগুনের মধ্যে থেকে বীজের বস্তা বার করতে লাগল। সেই মুহূর্তে কাব্যা বুঝল, ঈশানের ত্যাগ আর সাহস কোনো ভান নয়, সে সত্যিই অন্যের জন্য নিজেকে উৎসর্গ করতে পারে। গ্রামবাসীদের সাহায্যে আগুন নেভানো হলো, কিন্তু ততক্ষণে ঈশান বেশ পুড়ে গেছে। কাব্যা ঈশানকে ধরে ঘরে নিয়ে এলো। তার হাত কাঁপছিল, চোখ থেকে অঝরে জাল পড়ছিল। সে মলম বার করে কাঁদতে কাঁদতে ঈশানের জখমে লাগাতে লাগল। এইসব আমার জন্য হয়েছে ঈশান, আমার এখানে আসা উচিত হয়নি, আমার কারণে তোমার সব শেষ হয়ে যাচ্ছে। ঈশান তার পোড়া হাত কাব্যার হাতের উপর রেখে শান্ত করে বলল, কাব্যা, এটা এখন শুধু তোমার লড়াই নয়, এটা আমাদের লড়াই। আমরা একসাথে এটা ঠিক করব। সেই মুহূর্তে তাদের বিয়ের কন্ট্রাক্ট পেছনে পড়ে গেল আর একটা সত্যিকারের সঙ্গীতের জন্ম হল। আরও এগোতে চাও? ইন্দ্রজিতের আগমন, বোর্ড মিটিং, প্রমাণ আর শেষে ক্ষেতের মাঝে সত্যিকারের বিয়ে, সব লিখে দেব। গোডাউনে লাগা আগুনের ছাই তখনও ঠান্ডা হয়নি। পরের দিনই গ্রামের শান্ত পরিবেশে ভারী উত্তেজনা ছড়িয়ে পড়ল। ইন্দ্রজিৎ, যে এতদিন পর্দার আড়াল থেকে চাল চাল ছিল, সে এবার নিজে ময়দানে নেমে এলো। সে ভেবেছিল আগুন লাগিয়ে ঈশান ভয় পাবে আর কাব্যা ভেঙে পড়বে, কিন্তু তার জানা ছিল না যে এই দুর্ঘটনা দুজনকে আরও কাছে নিয়ে এসেছে। দুপুরের দিকে যখন ঈশান তার পোড়া হাতে ব্যান্ডেজ বাঁধা অবস্থায় ক্ষেতের দিকে তাকিয়ে দাঁড়িয়েছিল, তখন তিনটে কালো গাড়ি ধুলো উড়িয়ে তার বাড়ির সামনে এসে থামল। ইন্দ্রজিৎ তার বডিগার্ড আর কয়েকজন উকিল নিয়ে বেশ ঠাট্টা করে নামল। তার মুখে একটা ক্রূর হাসি।
বাহ, কি দারুণ দৃশ্য! মালহোত্রা গ্রুপের উত্তরাধিকারিণী ধুলোমাখা গলিতে একটা সাধারণ কৃষকের জখমে মলম লাগাচ্ছে। ইন্দ্রজিৎ তালি দিতে দিতে বলল, কাব্যা, এবার এই নাটক বন্ধ করো। বোর্ডের সদস্যরা কাল মিটিং করছে, আর তাদের কাছে খবর পৌঁছে গেছে যে তোমার এই বিয়ে শুধু একটা আইনি ধোকাবাজি। কাব্যা এগিয়ে এলো। তার চোখে এখন আর সেই পুরনো ভয় নেই, বরং একটা নতুন জলজলে আলো। ধোকাবাজি তুমি করছো ভাইসাব, আর বোর্ডের কথা যদি বলো, তাদের সত্যিটা জানাতে আমি নিজেই যাচ্ছি। ইন্দ্রজিৎ ঠাট্টা করে হেসে উঠল, সত্যি? সত্যি তো এটাই যে এই কৃষক ছেলেটা মাত্র কয়েকটা টাকার জন্য তোমার সাথে আছে। আর শোনো ঈশান, যদি তুমি এখনই একটা কাগজে সই করে দাও যে এই বিয়ে মিথ্যে, তাহলে আমি তোমাকে এত টাকা দেব যে তোমার সাত প্রজন্ম খেয়ে বসে থাকবে। ঈশান ধীরে ধীরে ইন্দ্রজিতের কাছে এগিয়ে গেল। তার উচ্চতা আর শরীরী গঠন সেই মুহূর্তে ইন্দ্রজিতের দামি স্যুটের উপর ভারী হয়ে দাঁড়াল। ঈশান শান্ত কিন্তু গম্ভীর গলায় বলল, ইন্দ্রজিৎজি, আপনি উঁচু ইমারতে বসে শুধু দাম নির্ধারণ করা শিখেছেন, কদর করা শেখেননি। কাব্যাজির সৎ আমার কাছে কোনো সওদা নয়। আর টাকার কথা যদি বলেন, তাহলে মাটি থেকে সোনা ফলাতে আমরা জানি, আপনার কাছে হাত পাতার দরকার নেই। ইন্দ্রজিৎ বেঁকে গেল। সে চিৎকার করে বলল, তোমরা কাল বোর্ড মিটিংয়ে কিছুই প্রমাণ করতে পারবে না। আমার কাছে গবেষক আছে যারা বলবে তুমি তাকে বাধ্য করেছ এই বিয়েতে। তখনই ঈশান তার পকেট থেকে একটা পেনড্রাইভ বের করে হাওয়ায় নাড়তে নাড়তে বলল, গবেষক তো আমাদের কাছেও আছে। কাল রাতে যখন তোমার লোকেরা গোডাউনে আগুন লাগাচ্ছিল, তখন তারা ভুলে গিয়েছিল যে গ্রামের প্রত্যেক মোড়ে আমরা সিসিটিভি নয়, মানুষের চোখ লাগিয়ে রেখেছি। আমার ছোট ভাই রাজেশ সেই রাতের পুরো ভিডিও রেকর্ড করেছে, তাতে তোমার লোকেরা পেট্রোল ছিটাতে স্পষ্ট দেখা যাচ্ছে। ঈশান আরও বলল, রাজেশ একজন স্থানীয় সাংবাদিকও, তার সাহায্যে আমরা তোমার সেই কল রেকর্ডও বার করে ফেলেছি যেখানে তুমি গুন্ডাদের আগুন লাগানোর নির্দেশ দিচ্ছ। এটা শুনে ইন্দ্রজিতের মুখের রং উড়ে গেল। পরের দিন শহরের মূল অফিসে বোর্ড মিটিং ডাকা হলো। ইন্দ্রজিতের পুরো ভরসা ছিল সে তার কথায় বোর্ডকে ভুল বুঝিয়ে দেবে, কিন্তু মিটিং শুরু হতেই কাব্বা আর ঈশান একসাথে ঢুকল। কাব্বা আত্মবিশ্বাসের সাথে প্রজেক্টরে ভিডিও চালালো, যেখানে ইন্দ্রজিতের লোকেরা ঈশানের খেতে ক্ষতি করছে। সে বোর্ডের সামনে সব প্রমাণ রাখল। কড়া গলায় বলল, সম্মানিত বোর্ড সদস্যগণ, এই ব্যক্তি শুধু কোম্পানির মূল্যবোধের বিরুদ্ধে কাজ করেনি, একটা নিরীহ পরিবারের জীবন নেওয়ার চেষ্টাও করেছে। ঈশান বোর্ডকে সম্বোধন করে বলল, আমি হয়তো একজন কৃষক, কিন্তু আমি জানি ব্যবসা বিশ্বাসের উপর চলে। যে মানুষ নিজের পরিবারের হয় না, সে আপনাদের কোম্পানির কি হবে? বোর্ডের সদস্যরা ঈশানের বুদ্ধিমত্তা আর কাব্বার সাহসে গভীরভাবে প্রভাবিত হলেন। প্রমাণ এতটাই পোক্ত ছিল যে পুলিশকে সেখানেই ডাকা হলো, ইন্দ্রজিৎকে সাসপেন্ড করা হলো আর পুলিশ তাকে হাতকড়া পরিয়ে নিয়ে গেল। যাওয়ার সময় ইন্দ্রজিতের চোখ নিচু ছিল আর কাব্বা আর ঈশান একে অপরের হাত ধরে দাঁড়িয়ে রইল। মিটিং শেষ হওয়ার পর সবাই চলে গেলে কাব্বা তার কেবিনের জানালা দিয়ে শহর দেখছিল। ঈশান তার পেছনে এসে দাঁড়ালো। কাব্বা আস্তে করে বলল, ঈশান, আজ আমার কোম্পানি বেঁচে গেল, আমাদের কন্ট্রাক্ট শেষ, এখন তুমি মুক্ত। ঈশান তার দিকে তাকিয়ে মৃদু হেসে জিজ্ঞেস করল, সত্যি কি মনে করো এটা এখন আর শুধু একটা কন্ট্রাক্ট? তুমি কি সত্যিই চাও আমি চলে যাই?
কাব্যা নিঃশব্দ। তার চোখে সেই হ্যাঁ ছিল যেটা তার জিভ বলতে ভয় পাচ্ছিল। সেই বড় অফিসে যেখানে আগে শুধু ফাইলের শব্দ হতো, আজ দুটো হৃদয়ের ধুকপুকুনি স্পষ্ট শোনা যাচ্ছিল। তারা বুঝে গিয়েছিল তাদের জয় শুধু কোম্পানি বাঁচানয় নয়, একে অপরকে পাওয়াতে। শহরের দৌড়ঝাঁপ আর আদালতি কার্যক্রমের কয়েক সপ্তাহ পর সদকপুর গ্রাম আবার খবরের শিরোনামে এলো, কিন্তু এবার কোনো বিতর্কের জন্য নয়, একটা উৎসবের জন্য। মলহোত্রা গ্রুপের চেয়ারপারসন কাব্যা আর প্রগতিশীল কৃষক ঈশানের সত্যিকারের বিয়ের দিন। এই বিয়ে কোনো ফাইভ স্টার হোটেলের বন্ধ ঘরে নয়, ঈশানের সেই সবুজ ক্ষেতের মাঝখানে যেখানে তারা প্রথম দেখা করেছিল। চারদিকে গাঁদা ফুলের গন্ধ আর গাছে ঝুলানো টিমটিমে আলো রাতের অন্ধকারকে সোনালি করে তুলেছে। পুরো গ্রাম এই আনন্দে সামিল, কারণ কাব্যা এখন আর তাদের কাছে শহরের মেম নয়, সুখ দুঃখের সঙ্গী। কাব্যা আজ লাল বেনারসি শাড়িতে সেজেছে। তার মুখ থেকে কর্পোরেট কঠোরতা পুরোপুরি মুছে গেছে। সেখানে এখন শান্তির সেই আলো যা শুধু ভেতরের নির্মলতা থেকেই আসে। মণ্ডপের দিকে এগোতে এগোতে তার চোখ গায়ত্রী দেবীর সাথে মিলল। গায়ত্রী দেবী মুচকি হেসে তার বৌমার হাত ধরলেন। কাব্যা বুঝল যে পরিবার আর মায়ের ভালোবাসার খোঁজে সে পুরো দুনিয়া ঘুরেছে, সেটাই কাঁচা মাটি আর নিঃস্বার্থ ভালোবাসার মধ্যেই পেয়ে গেছে। পণ্ডিতজি মন্ত্রোচ্চারণ শুরু করলেন। অগ্নির সামনে বসা ঈশান আর কাব্যা একে অপরের হাত ধরল। ফেরা শুরু হলে ঈশান ঝুঁকে কাব্যার কানে আস্তে করে বলল, মনে আছে কাব্যাজি, আমাদের কন্ট্রাক্ট আজ শেষ হচ্ছে, এখন তুমি পুরোপুরি মুক্ত। কাব্যা থেমে গেল। সে ঈশানের চোখের গভীরে তাকিয়ে বলল, না ঈশান, আজ থেকে একটা নতুন কন্ট্রাক্ট শুরু হচ্ছে, সারা জীবনের। আর এবার এর কালি কোনো উকিল লেখেনি, আমার হৃদয় লিখেছে। ঈশান মৃদু হেসে কাব্যার মাঙে সিঁদুর ভরে দিল। সেই সিঁদুর শুধু একটা রসম ছিল না, দুটো আলাদা দুনিয়ার মিলনের প্রতীক ছিল। গ্রামের মেয়ে বউরা মঙ্গল গীত গাইছিল। পুরো পরিবেশ পবিত্র একটা শক্তিতে ভরে উঠল। বন্ধুরা, গল্পটা কেমন লাগলো? কমেন্টে তোমাদের মতামত জানাও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর বলো তুমি এই গল্পটা কোন গ্রাম বা শহর থেকে দেখছো। এমনই আরও হৃদয় ছোঁয়া গল্পের জন্য চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। পরের গল্পে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থেকো।